হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো সেদিন তোমাদের বলেছিলাম না, মাসি আমাকে একটু বহরমপুরে ডেকেছিল মাসির শপিংয়ে একটু হেল্প করে দেওয়ার জন্য। তো শপিং শেষ করে আমার বাড়ি আসতে বেশ অনেকটা রাত হয়ে যেত। তো সেই জন্য মাসি আমাকে বলেছিল যে সেই রাতটা যেন আমি মামা বাড়িতেই কাটিয়ে যাই। তো প্রথম অবস্থায় আমি একটু না না করছিলাম, কিন্তু যখন আমি জানতে পারলাম যে সেদিন ওইখানে বাজির প্রদর্শনী ছিল, তো আমি আর কোনো কথা না বাড়িয়ে মাসির সঙ্গে গুটি গুটি পায়ে মামা বাড়িতে চলে গেছিলাম। তো দেখো, এখানে আমরা সকলে মিলে বসে বাজির প্রদর্শনী দেখছি। তো বাজি শেষ হওয়ার পরে এখানে আমরা মাঠটা যখন একটু ফাঁকা হয়েছিল তখন সবাই ফানুস ওড়াচ্ছিলাম। শুধু আমরা না, বেশ আরও অনেককেই দেখলাম যে ফানুস ওড়াচ্ছে। তো ফানুস উড়িয়ে যখন মামাবাড়ির সামনে আসলাম, তো দেখি এখানে এই ছোটো ছোটো খুদে খুদে বাচ্চারা খুব সুন্দর পারফর্ম করছে। তো একটু বসে খানিকক্ষণ সময় পারফর্ম দেখলাম। আর এদের সবার লাস্টে যে পারফর্মটা ছিল সেটা ছিল ভীষণ হরেবল। তো একটা মেয়ে তো ওদের পারফর্ম দেখে অজ্ঞান পর্যন্ত হয়ে গেছিলো, ভাবা যায়? তো সব মিলিয়ে আমার সেদিনের সন্ধ্যাটা খুব সুন্দর কেটেছে। তোমাদের কার কার দীপাবলি কেমন কাটলো আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা!